হ্যালো viewers, আমি মুবিন, আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার পিসিতে স্ক্রিনশট নেবেন এবং যে স্ন্যাপিং এটি কিভাবে কাজ করে, তাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে সেই যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, অথবা আমার ভিডিওর নিচে ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি বেল আইকন বা নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি আপনাদের পিসিতে কিভাবে স্ক্রিনশট নেবেন। তো পিসিতে স্ক্রিনশট নেওয়া খুবই সোজা। আপনারা জাস্ট আপনাদের কিবোর্ডের এই যে দেখুন, এই যে কিবোর্ড, আপনার পিসি বা ল্যাপটপে কিবোর্ডের মধ্যে যে এই যে দেখুন Print Screen নামে একটি বাটন আছে, এটি সব কিবোর্ডেই থাকে। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে প্রিন্ট, এখানে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করতে আপনারা কন্ট্রোল ভি তে পেস্ট করতে পারেন, অথবা এই যে এখানে পেস্ট আছে, এখানে জাস্ট ক্লিক করে পেস্ট করে দিতে পারেন। তো এইভাবে আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। তো চলুন এখন দেখি কিভাবে আপনারা স্ন্যাপিং টুল ব্যবহার করবেন। স্নিপিং টুল ব্যবহার করতে আপনাদেরকে প্রথমে এই যে দেখুন স্টার্টে গিয়ে লিখবেন এখানে স্ন্যাপিং টুল SNI, দেখুন চলে এসেছে। এটি সব পিসিতেই থাকে যারা উইন্ডোজ ব্যবহার করেন। দেখুন স্ন্যাপিং টুল নামে একটি টুল সেখানে চলে এসেছে। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে জায়গাটি ক্যাপচার করতে চাচ্ছেন, দেখুন আমি ধরুন আমি এই যে কিবোর্ডটি এটাকে ক্যাপচার করবো, জাস্ট এটাকে সিলেক্ট করে নেবেন। আপনার মাউসে এটাকে স্ক্রলিং করে দেখুন, এই যে দেখুন একটি পিকচার তৈরি হয়ে গেছে। তো এইভাবেও আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারবেন। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।